আসসালামু আলাইকুম। তো আরেকটা নতুন রান্না ভিডিও নিয়ে আসলাম এসাক বাবুর্চির হাতের রান্না। তো আজকে এখানে এক হাজার লোকের পাক হবে। তো এখানে পেঁয়াজ পেস্তা করা হচ্ছে। তো এই যে এসাক বাবুর্চি, তো এই যে পেঁয়াজ পেস্তা হচ্ছে, তো এই যে পেঁয়াজ পেস্তা করছে। গায়ে হলুদের প্রোগ্রামের খাবারের জন্য সব রেডি করা হচ্ছে। তো আজকে প্রায় দুই আড়াইশো লোকের গায়ে হলুদের প্রোগ্রাম আছে। এই যে সব কিছু মাপা হয়েছে, মুরগির রোস্ট আর হলো ডিম আর সাদা পোলাও, সব কিছু রেডি করে রাখছে। একটু পর বসাবে, তখন আপনাদের আবার দেখাবো আমরা। এই যে সব কিছু মাল মশলা এখানে রাখা আছে। তো কালকে আপনাদের আবার রিভিউ বিটু দেখাবো আমরা কিভাবে কি পাক করে এসাক বাবুর্চি। তো এখানে এখানে সব ডেক পাতিলা দেওয়া হচ্ছে। এখানে এই যে জিরা টালা হচ্ছে।
তৃতীয় কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, তারপরে আদা রসুন, লাওয়া, দুধ সব আছে।
এখানে যে এসাক বাবুর্চি যত সিনিয়র হেল্পার আছে সব এখানে আছে। খুবই সুন্দর হয়েছে। এখানে রোস্ট হচ্ছে। এখন রোস্টটা হয়ে গেছে, তো রোস্টটা এখন নামাবে। দেখেন এই যে কত সুন্দর কালার আসছে, সুন্দর একটা ফ্লেভার আসছে, অনেক সুন্দর ফ্লেভার আসছে। এখন এই যে মাওয়া আর ইয়া টমেটো দিয়ে দিবে, সবকিছু দিয়ে দিবে রিয়াজুল ভাই। তো এই যে দিয়ে দিচ্ছে সবকিছু, এটা দেওয়া হইলে রোস্ট কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাদের আবার দেখাবো। তো এখন এই যে ঘি দিয়ে দিবে রোস্টের ভিতরে, রোস্টটা সুস্বাদু করার জন্য যা হাতে ঘিয়ে দিবা, ঘিটা দিলে আসলে রোস্টটা খুবই সুস্বাদু হয়। এই যে
এই যে ঘি দেওয়া হচ্ছে।
ঘি দিয়ে দিচ্ছে জাকির ভাই আমাদের। এই যে রোস্টের সুস্বাদু করার জন্য, ফ্লেভারের জন্য ঘি। সেখানে যে পোলাও পাকানোর জন্য চাল ভিজানো হচ্ছিল, তো এখন চাল উঠাবে, তাই পোলাও পাকানোর জন্য পানিটা মনে হয় গরম হয়ে গেছে। এই যে আমিন ভাই নিজে খুব যত্নে চাল উঠাচ্ছে। যে পোলাওর পানি গরম হয়ে গেছে সম্ভবত, তার জন্য তাড়াতাড়ি চাল উঠাচ্ছে। আসলে আগুন অনেক দাউ দাউ করে জ্বালাইছে, যে সময় সময় গোনায় আসছে, তো তার জন্য এই আপনার মানে প্রায় রাত্র আটটা বেজে গেছে, তার জন্য কাল ওদের খাবার তাড়াতাড়ি পাকানোর জন্য আগুন খুব তাপ দিয়ে দিয়েছে। পানি গরম আসছে, পানি বলক আসছে, পোলাওর সাথে অনেক কিছু দেওয়া হয়েছে। চাল ছেড়ে দিবে পানির ভিতরে, যে পানি বলক এসে পড়ছে।
চাল দিয়ে দিল। তো এটা আর বিশ মিনিট পর দমে দেওয়া হবে। দমে দেওয়ার পর তখন আপনাদের আবার দেখাবো আমরা পোলাওটা কত সুন্দর কালার আসছে। বিটলুমা দুধ দেওয়া হচ্ছে পোলাওটা সুস্বাদু করার জন্য। পোলাওয়ার পানি কমে আসছে, তার মানে এখন আর কিছুক্ষণের ভিতরে এটা দমে দেওয়া হবে। ভাই এটা কতক্ষণ পর নামাবেন ভাই?
হ্যাঁ,
এই পোলাওটা কতক্ষণ পর নামাবেন? আর
দশ মিনিট করে, দশ মিনিট।
দশ মিনিট। তো আর দমে কতক্ষণ রাখবেন ভাই?
দমের একশো পনেরো মিনিট।
পনেরো মিনিট। পনেরো মিনিট হলে পোলাওটা হয়ে যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়ে যাবে।
তো আপনাদের পোলাও রান্নার পুরো ভিডিওটা দেখানো হলো। তো দমে যখন দিবে তখন আমরা আবার একটু দেখাবো। তো খাবার পরিবেশনের সময় আবার আমরা দেখাবো যে পোলাওটা কত সুন্দর তাদের পোলাও রান্না হয়। হয়ে গেছে। তো পনেরো মিনিট হওয়ার পর দেখেন যে পোলাওটা কত সুন্দর কালার আসছে, খুবই সুন্দর কালার আসছে। এখন এটা পল্টি দিয়ে দেওয়া হবে। তো এখন এই যে পল্টি দেওয়া হচ্ছে পনেরো মিনিট পর, খুবই সুন্দর হয়েছে পোলাওটা। এই যে পল্টি দেওয়া হচ্ছে, রেজুল ভাই নিজে পল্টি দিচ্ছে, খুব ফার্স্ট ক্লাস হচ্ছে, গ্রামটাও খুব সুন্দর বানিয়েছে। ওখানে যে পোলাওর ভিতরে আলু বাগড়া দিয়ে দিতে হচ্ছে। এই যে পোলাওটা খুব সুস্বাদু করার জন্য আলু বাগড়া একটু, আলু বাগড়া না দিলে হয়ই না পোলাও। তো এই যে কমপ্লিট হয়ে গেলে তখন আবার দেখাবো আপনাদের। আসলে লাড়কির চুলা তো অনেক তাপ, কিন্তু লাড়কির রান্নাটা খুবই সুস্বাদু হয়। তার জন্য এখানে এক হাজার লোকের পাক হবে লাড়কি দিয়ে। তো গায়ে হলুদের পাকটাও লাড়কিতে পাকাচ্ছে, মানে খুব সুস্বাদু হবে তার জন্য লাড়কির পাকটা আসলে ভালো হয়।